এটা। আর আমার এর মধ্যে যে হয়তো যদি কোনো রকম ব্যক্তিগত রোলটা থাকে, তার মধ্যে আমার মনে হয় আমি খুব বেশি আমি নিজের পিঠ নিজে চাপড়াই না। প্রথমত আমি নিজের পিঠটা নিজে চাপড়েছিলাম এই টপিকটার কথা চিন্তা করে। দেশে এটা বর্তমান সময়ে একটা জ্বলন্ত ইস্যু,
হাজার হাজার মানুষের প্রাণ নিচ্ছে এটা।
হাজার হাজার মানুষের প্রাণ নিচ্ছে। এবং যে দোষটা আমি একেবারে বিনা প্ররোচনায় আমি জিন্নার ঘাড়ে চাপিয়ে দিই, টু নেশন থিওরি, আমি কি ভেবে দেখি যে টু নেশন থিওরির কথা তো সাভারকারও বলেছেন। যে সময় কানাইয়া কুমার ছিল, ওই দলে ছিল, তাকে হয়তো ভাবা যেতে পারত। একজনকে চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম যদি বৃন্দা কারাত বলতে পারতেন এই প্রোগ্রামটাতে, তো যে কোনো কারণে বৃন্দা কারাতের বলা হয়ে ওঠেনি।
জ্বালাও আলো আপন আলো, জ্বালাও আলো ধরিত্রীরে, রবীন্দ্রনাথ অনেকদিন আগে বলেছিলেন। সিডিসি ডিবেটে বারবার আমরা দেখেছি যুক্তিতর্কের আলো জ্বলে ওঠে এবং সেই আলো জ্বলানোর ক্ষেত্রে কুণাল সরকারের একটা, Dr কুণাল সরকারের একটা অনস্বীকার্য ভূমিকা থাকে। ফলে আজকে cdc debate নিয়ে একটা ইন্টারেস্টিং আলোচনায় যাব। আপনাকে প্রথমেই স্বাগত।
Thank you, thank you.
আচ্ছা, ডিবেটের যদি আম্পায়ার কেউ থাকে তাহলে কি আপনি সেই ডিবেটের আম্পায়ার? আমি দেখছি স্বপন দাশগুপ্ত বক্তব্য শেষ করছেন, মহুয়া মৈত্র আসবেন, তার আগে আপনার একটা অসাধারণ টিপ্পনি যে এতক্ষণ যিনি ব্যাটিং করলেন তার বদলে আরেকজন ফায়ারসি ব্যাটসম্যানকে দরকার। এই টোটাল ব্যাপারটা কি ডিবেটের আম্পায়ারিংয়ের ব্যাপার?
দেখো, আমার মনে হয় ডিবেটের আম্পায়ারিং থেকেও যেটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে নিজেদের মধ্যে সেই বিশ্বাসটা যে আজও আমাদের সমাজে কিছু মানুষ একসাথে বসে একটা খোলামেলা মাঠের মধ্যে 2500 মানুষ বসে প্রায় 2.5 ঘন্টার ওপরে একটা বিতর্ক সভা দেখল, যে বিতর্ক সভাটা শুধু one of the most sensitive, স্পর্শকাতর ইস্যু নিয়ে ডিল করলো, hinduism এবং hindutva নিয়ে। এমন নয় যে আমাদের বহু লোকের এই বিষয়টার মধ্যে আমাদের প্রচুর মতামত আছে, পাণ্ডিত্য আছে, এই ইস্যুটাকে নিয়ে বিভিন্ন পলিটিক্যাল মতবাদ এক একভাবে বিভক্ত হয়ে পড়েছে, এগুলো সব সত্যি। আর সবার মধ্যে ব্যাপার আছে যে এটা নিয়ে তো যে বিভিন্ন দলের একেবারে দক্ষিণপন্থী, বামপন্থী, লিবারেল, RSS, Congress মনোভাবাপন্ন লোকেরা, হিস্টোরিয়ানরা, পলিটিশিয়ানরা এই ব্যাপারটি নিয়ে বসে কখনো কথা বলতে পারে? তার মধ্যে তো গালিগালাজ হবে, তার মধ্যে মারপিট হবে, তার মধ্যে রাজনৈতিক কেয়স হবে, তার মধ্যে ঢিল মারামারি হবে। কিন্তু হলো তো না, হয়নি তো। প্রায় 2.75 ঘন্টা ধরে একটা প্রোগ্রাম চললো, একেবারে প্রায় টু শব্দটি নেই, 2500 মানুষ বসেই আলোচনা শুনলো। এর মধ্যে যুক্তি, প্রতিযুক্তি, ইতিহাস, কাউন্টার হিস্ট্রি, যেভাবেই তুমি দেখো না কেন, সব থেকে বড় আমার কাছে পাওনা হচ্ছে সেটা।
আর আমার এর মধ্যে যে হয়তো যদি কোনো রকম ব্যক্তিগত রোলটা থাকে, তার মধ্যে আমার মনে হয় আমি খুব বেশি আমি নিজের পিঠ নিজে চাপড়াই না। প্রথমত আমি নিজের পিঠটা নিজে চাপড়েছিলাম এই টপিকটার কথা চিন্তা করে, কারণ এবছর was 100 years of RSS। তো আমি যখনই RSS কেন্দ্রিক বিভিন্ন আলোচনা শুনেছি, তাদের অনেক কিছু জিনিস ভালো লাগে, অ্যাপিল করে, আবার কিছু কিছু জিনিস ভালো লাগে না, অ্যাপিল করে না। তো তখন এই সমস্ত কাউন্টার কারেন্ট এবং কারেন্ট ওপিনিয়ন আমি এগুলো জানলাম, এবং তখন থেকে আমার একটা ইচ্ছে ছিল যে এই জিনিসটা নিয়ে হিন্দু মুসলিম নয়, hindutva, হিন্দু সত্তার মধ্যে যে বিভিন্ন রকম শেডস অফ গ্রে আছে, এই শেডস অফ গ্রে নিয়েগুলো নিয়ে একটা পাবলিক আলোচনা হোক। আর আমার রোল সেখানে হয়তো থাকবে যে সবাইকে নিজের পরিসরে কথাবার্তা বলার একটা সুযোগ করে দেওয়া, উইদাউট গেটিং ইনটু, যেটা ধরো আমি খুব শ্রদ্ধা সহকারে বলছি যে যেটা আজকে হয়তো মেইন স্ট্রিম টেলিভিশনে হয়, যে টেলিভিশনে তুমি বোতাম টেপার আগে তুমি জেনে যাচ্ছ কোন চ্যানেল কোন দিকে নিয়ে যাচ্ছে আলোচনাটাকে।
না, টিকা টিপ্পনি বলে যদি একটা বিষয় বাংলার সাহিত্যে আছে, বাঙালি জীবনে আছে, সেখানে অদ্বিতীয় আপনি। আমরা এই জায়গাটাকে ধরে একটা অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই তো যারা বললেন যে হিন্দু ধর্মকে সেফগার্ড দেওয়ার জন্য হিন্দুত্বের দরকার রয়েছে, যে সাই দীপক হিন্দুত্বের পোস্টার বয়, আমি যদি ভুল বলি তাহলে কুণালবাবু আমায় সংশোধন করে দেবেন। ইতিহাসের যে প্রেক্ষাপটটা তিনি ধরলেন 1866 থেকে 1909, তিনি বললেন ওই সময়ে বাংলায় hindutva তৈরি হয়েছিল। আমার একটা বিনয়ের সঙ্গে প্রশ্ন আছে, তার বাংলায় যদি ওই সময় hindutva তৈরি হয় তাহলে হিন্দু ধর্মের ইতিহাস তো 1866-তে আটকে নেই, কয়েক হাজার বছরের ইতিহাস। খ্রিস্ট ধর্মেরও কয়েক হাজার বছর আগে আমরা উপনিষদ লিখেছি, বেদ লিখেছি। তাহলে এই ওনার আর্গুমেন্টই তো প্রমাণ করছে যে হিন্দুত্বের জন্যে, হিন্দু ধর্মের জন্যে অন্তত আজ যাই হোক হিন্দুত্বের কোনো দরকার নেই।
দেখো, এটা এখানেই তো হচ্ছে বিতর্কের মজাটা না, যেটাকে তুমি মনে করছো দরকার নেই, সেটাকে অন্য পক্ষ মনে করছে অ্যাবসলিউটলি ফান্ডামেন্টাল। তো সেইখানেই তো ডিবেটটা, সেইখানেই তারা বলছে যে 1892-তে চন্দ্রনাথ বসু বাংলায় বসে বঙ্কিমচন্দ্রের স্নেহধন্য হয়ে তিনি প্রথমে শব্দবন্ধটা ব্যবহার করেছিলেন, হয়তো তার পরিপ্রেক্ষিত খানিকটা অন্য ছিল, এবং যে জিনিসটা আজকে অমরাবতীতে তার মানে হাউস অ্যারেস্টে থাকতে থাকতে 1923 সালে সাভারকার যে কথাটা বললেন, এখন এর মধ্যে দেখো ইতিহাস is a very merciless instrument, কারণ ইতিহাসের মধ্যে কেউ বলবে যেটা সাভারকারের উপলব্ধি হয়েছিল, আবার অন্য পক্ষ বলবে যে যে সাভারকার 1857-এর ইতিহাস যখন লিখছেন তখন সাভারকার ভারতবর্ষকে একটা সত্তা হিসেবে দেখছেন। আবার
তিনি সিপাহী বিদ্রোহ বলেননি, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলি,
যাই হোক, the first Indian freedom struggle, এবং that credit goes to Savarkar যে এই ঘটনাটাকে, এই যে মিউটিনিটাকে উনি ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স হিসেবে দেখেছিলেন। এবং তার এই যে একটা সুদীর্ঘ ইতিহাস অফ 1857, একবারও কিন্তু তার মধ্যে হিন্দু মুসলিমের কোনো বিভেদের কোনো চিহ্ন মাত্র নেই। কিন্তু সাভারকার যে একটা বেশ কড়া ধাঁচের যে হিন্দু সত্তাকে তিনি the nationhood, পিতৃভূমি এবং পুণ্যভূমি তিনি যে 1923-এ ক্লেম করলেন, তিনি তো শুধু পিতৃভূমি পুণ্যভূমি ক্লেম করলেন না, তিনি hindutva টাকে very separate from the Abrahamic religions, তার মধ্যে কারা আছে? তার মধ্যে মুসলিমরা আছে, খ্রিস্টানরা আছে, তাদের থেকে তিনি এই দুটো মতামতের মধ্যে তিনি একেবারে একটা ওয়াটার টাইট কম্পার্টমেন্ট তৈরি করলেন।
যেটা আবার রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদ, পরস্পর পরস্পরের পাশাপাশি থেকে বাঁচার ইচ্ছে, তার 180 ডিগ্রি বিরোধী। এবং যে দেশে এত মুসলমানের কবর রয়েছে, এত ভারতবর্ষে ক্রিশ্চিয়ানিটিও এসছে, প্রথম মসজিদ বোধহয় ভারতেই তৈরি হয়েছে, আপনি সংশোধন করে দিতে পারবেন, তাহলে সেখানে কি এই ধরনের টেরিটোরিয়াল জাতীয়তাবাদের কোনো স্থান হতে পারে?
দেখো, ভারতবর্ষে প্রথম নয়, ভারতবর্ষে দ্বিতীয় মসজিদটা তৈরি হয়েছিল, প্রবাবলি মেক্কা মদিনার বাইরে the second oldest মস্ক, সেটা কেরালায় আছে। এবং এটা কোনো রাজা তৈরি করেনি, এটা তৈরি করেছিল তাদের ট্রেডাররা, তাদের বাণিজ্যিক কমিউনিটিরা তৈরি করেছিল। কারণ ওই সেই আমাদের কাসিম ভারতবর্ষে আসার প্রায় 100 বছর আগে, তার বা আরও বেশি আগে হবে, যে অ্যারাবিক ট্রেডার্সরা আসতে শুরু হয়েছিল। কিন্তু দেখো, এই যে এখন একটা কট্টর hindutva র যে ভাবটা আছে, সেটা আমার মনঃপুত কি তোমার মনঃপুত কিনা সেটা ইম্পর্টেন্ট না।
না, এখানে সাভারকারের একটা
এটা আমাদের দেশে এটা বর্তমান সময়ে একটা জ্বলন্ত ইস্যু,
হাজার হাজার মানুষের প্রাণ নিচ্ছে এটা।
হাজার হাজার মানুষের প্রাণ নিচ্ছে। এবং যে দোষটা আমি একেবারে বিনা প্ররোচনায় আমি জিন্নার ঘাড়ে চাপিয়ে দিই, টু নেশন থিওরি, আমি কি ভেবে দেখি যে টু নেশন থিওরির কথা তো সাভারকারও বলেছেন, হেগডেওয়ার বলেছেন, হ্যাঁ, গোলওয়ারকার বলেছেন, হ্যাঁ, সবাই বলেছেন।
তার আগে বলেছেন 1937-এ বলেছেন।
তাহলে সেই পাপের ভাগী কেন শুধু মোহাম্মদ আলী জিন্না হয়?
তাই জন্য বিজেপির নেতারা জিন্নাকে এত ভালোবাসে।
সেটা দেখো, আবার আমি আমার মনে হয় যেটা ইম্পর্টেন্ট আজকের দিনে, আমি যেভাবে জিনিসটাকে দেখি, এটা সুবিধাবাদের জীবন দর্শন নয়। কথাটা হলো, আজকে হিন্দুদের মধ্যে যেমন একটা আইডেন্টিটি বা কনসলিডেশন দরকার, আবার সেই কনসলিডেশনটা করতে গেলে হিন্দু মানেটা কি? আমি অ্যান্টি মুসলিম।
না, কোনোদিন
এই anti Muslimness cannot be that only identity of a Hindu.
কারণ তুমি যদি আজকে দক্ষিণপন্থী hindutva র প্রবল বিরোধী হও, তুমি বলবে যে তোমার hindutva র তো কোনো মেজর ডেফিনিশন হচ্ছে your anti Muslim, anything anti Muslim is pro hindutva, কিন্তু that is over simplification. তার মানে আমি তুমি একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, একটা বাচ্চা যেমন তার বাবা মাকে সিলেক্ট করতে পারে না, ঠিক সেই রকম আমি তুমি যে দেশ সমাজে জন্মেছি, আমি তো সেটাকে সিলেক্ট করিনি। আমি আজকে এই সমাজের মধ্যে জন্মেছি, যে সমাজের মধ্যে 77 ভাগ হিন্দু আছে, যে সমাজের মধ্যে 14 ভাগ কি 15 ভাগ মুসলিম আছে, শিখ আছে, খ্রিস্টান আছে, এবং আমাদের এই সমাজটাকে বাঁচিয়ে রাখতে মানুষ খেয়ে পড়ে কাজকর্ম করে মোটামুটি শান্তিতে 60-70 বছর বেঁচে যারা এই পৃথিবীর থেকে কেটে পড়বে, সেইখানে যদি আমি একটা সুস্থ লাইভলিহুড তৈরি করতে চাই, তাহলে আমার মতে আমার নিজের আইডেন্টিটিকে রেখে, সত্তাকে রেখে আমার বর্তমান পরিবেশ পরিস্থিতিকে স্বীকার করতে হবে।
না, এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা আপনি বলেছেন, খুব জায়গা খুব সুন্দর। আমাদের উপনিষদ বলছে আত্মানাং বৃদ্ধি, অর্থাৎ to know yourself, to discover yourself. আবার চন্দ্রনাথ বসু যে জায়গা থেকে, আমি যদি ভুল না হই, যে জায়গা থেকে হিন্দু সত্তার জাগরণের কথা বলছেন, hindutva র কথা বলছেন, সেখানে কিন্তু সাভারকারের মতো নেশান দখলের কোনো পরিকল্পনা নেই, সেনাবাহিনীর সশস্ত্রকরণ, hindutva র সশস্ত্রকরণের কোনো পরিকল্পনা নেই। তাহলে চন্দ্রনাথ বসুর hindutva, যেটা এক ধরনের প্রথম অবস্থায় আত্ম আবিষ্কারের ব্যাপার থাকে, দুটো কি এক? সাভারকারের hindutva কি এক?
কথাটা হচ্ছে, আমি 1892 হচ্ছে 1893-র এক বছর আগে। 1893 নভেম্বর মাসে স্বামীজি শিকাগোয় যে কথাটা বলছেন, স্বামীজি পরবর্তীকালে যত বলিষ্ঠভাবে হিন্দু ধর্মকে সামনে রেখেছিলেন, স্বামীজির শিকাগোর ভাষণ বলতে পারো তার প্রথম ভাষণ হিসেবে ওয়াজ ভেরি ওয়েলকামিং, অনেক উদারপন্থী ভাষণ উনি দিয়েছিলেন। উনি পরবর্তীকালে আমাদের দেশের মধ্যে, আমাদের এই হিন্দু সংস্কৃতির মধ্যে একটা আত্মবিশ্বাস, তার মধ্যে একটা ফেথ, তার মধ্যে একটা আত্মবিশ্বাস যে আমাদেরও মধ্যে যে জীবন দর্শন শিক্ষা দীক্ষার একটা গর্ববোধ আছে, আজকে বিবেকানন্দ খানিকটা সেটা ফিরিয়ে দিয়েছিলেন। সুতরাং আমার ধারণা যে 1892-তে যখন hindutva র কথা উঠছে, তখন তারা সেই যুগের মানুষরা মনে করছেন যে আমরা কেবল ওই ব্রিটিশ কানমুলে বসাচ্ছে, ব্রিটিশ চিমটি কেটে দৌড়াচ্ছে,
শুধু তা না, তারা বলছে আমাদের ইতিহাস নেই।
ব্রিটিশের আমাদের ইতিহাস নেই। এই যে একটা হীনমন্যতা, এই হীনমন্যতার থেকে তারা যেন একটা টনিক দিচ্ছে আমাদের জাতিকে। সুতরাং যে জিনিসটা, যে মতবাদটা যে সময় লেখা হয়, সেই সময়কার টাইম is very important. সেই সোশ্যাল সিচুয়েশন এবং সেই টাইমটাকে আমাদের রেসপেক্ট করতে হবে।
আজকের সিচুয়েশনে, আজকের টাইমে, যেখানে 140 কোটি লোকের এই ডেমোগ্রাফিক ডিস্ট্রিবিউশন, সেখানে hindutva-র সত্তার প্রশ্নটা যতটা ইম্পর্টেন্ট, সেই রকম আমাদের দেশের সেই নন হিন্দু 22-23% জনসংখ্যাকে নিয়ে চলাটা ততটাই ইম্পর্টেন্ট।
এবং তার থেকেও বড় ইম্পর্টেন্ট যে আজকে দেশের যে ইকোনমিক অবস্থা, সেখানে হিন্দু মুসলমানের যে একটা অপূর্ব দারিদ্র, যেটা হয়তো মহুয়া মৈত্রের বক্তব্যে কিছুটা উঠে এসেছিল, তিনি যখন বলছেন যে চন্দ্রনাথ বসু বিধবা বিবাহের বিরোধী ছিলেন, মহিলাদের মানে বাল্য বিবাহকেও তিনি একভাবে সমর্থন করে যাচ্ছেন। এই সামগ্রিক প্রেক্ষিতে আমরা যদি দেখি তাহলে পিছিয়ে পড়া যে একটা জাতীয়তাবাদের যে টেন্ডেন্সি আধুনিকতা থেকে দূরে থাকে,
দেখো, পিছিয়ে পড়াটা জাতীয়তাবাদের টেন্ডেন্সি নয়। আমি অন্তত যেভাবে দেখি সেটা হচ্ছে পিছিয়ে পড়ার একটা মেন ভাব ছিল যে there is no pride for the defeated. কে বলেছিল আমাদের ব্রিটিশদের হাতে হেরে যেতে? কে বলেছিল আমাদের রাজপুতদের কারা বলেছিল যে পরপর পরপর যুদ্ধগুলো আজকে পশ্চিম থেকে সেই আমাদের মুসলিম ইনভেডার্সদের কাছে হেরে যেতে? একবার তুমি যদি হেরে যাও তাহলে পরাজিতর মান সম্মান বলে কিছু থাকে না।
কিন্তু আমরা বহুবার জিতেওছি,
তার মানে না না, আমরা জিততে পারি, কিন্তু once you become a colonial outfit এবং তোমার ওপর একটা প্রভু তোমার ওপরে শাসন করবে, এই যে একটা কনস্ট্যান্ট কলোনিয়াল সাকশন হচ্ছে। একবার কখনো তারা টার্কিশ, কখনো তারা সেন্ট্রাল এশিয়ার থেকে আসছে, কখনো তারা আফগানিস্তান থেকে আসছে, লাস্ট 195 বছর এলো ইংল্যান্ড থেকে। এই যে কলোনিয়াল ডিপ্রিভেশন, যে
এটা বাদবাকিরা সবাই মিশে গেছে, একমাত্র ইংরেজরা মিশে যেতে পারেনি আমার সমাজের সঙ্গে।
আমাদের যে রক্তটা চুষে বার করে নিল, the amount of wealth যেটা দেশ থেকে বেরোলো, দেশে, হ্যাঁ,
এটা তো ইংরেজরাই নিয়ে গেছে, নাদির শাহ একবার লুট করেছে, ইংরেজ প্রতিদিন লুট করেছে।
প্রতিদিন লুট করেছে। এবং আমাদের যে ডেপ্রিভেশন কিছুটা, আজকে যতটা ওয়ারেন হেস্টিংস ছিল, রবার্ট ক্লাইভ ছিল, কর্নওয়ালিস ছিল, আবার তার উল্টো দিকে তোমার প্রিন্সেপ ছিলেন, আবার তার উল্টো দিকে উইলিয়াম জোন্স ছিলেন, আবার তার উল্টো দিকে উইলিয়াম কেরি ছিলেন। কিন্তু কলোনিয়াল ডেপ্রিভেশন আমাদের যে জায়গায় নিয়ে গেছে, আর একটা কথা বলবো যে সবসময় আলট্রা নেগেটিভ হওয়া তো ঠিক নয়, কারণ আমরাই তো প্রথম কলোনি, যে কলোনি মোটামুটি 5 দশক 6 দশকের মধ্যে তার যে প্রভু, তার প্রভুর ইকোনমিকে তো আমরা সারপাস করে গেছি। সুতরাং ভারতবর্ষের দুঃখ কষ্ট আছে, লো পার ক্যাপিটা ইনকাম আছে, এখনও আমাদের যে হিসেব দেখো না কেন 15% 17% লোক তারা আজকে এক্সট্রিম পভার্টির সঙ্গে যুদ্ধ করছেন, কিন্তু অ্যাট the same time ভারতবর্ষের যথেষ্ট অ্যাচিভমেন্ট আছে।
নিশ্চয়ই।
এখানে একটা কথা জিজ্ঞেস করি, একদিকে আমরা যে সাই দীপককে দেখছি, আরেকদিকে আমরা দেখছি মহুয়া মৈত্রকে, কংগ্রেসের ওই নেতাকে দেখছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ মণিশঙ্কর আইয়ারকে দেখি, খুব অসাধারণ বলেছেন স্বামী বিবেকানন্দের কথা, নদীর যে তুলনা, ধর্মনিরপেক্ষতার কথা, কিন্তু কোনো সেই অর্থে বামপন্থী অল্টারনেটিভ এলো না কেন? এটা কি খুব চিন্তা করে রাখা হয়েছে যে সেই অর্থে বামপন্থী কোনো অল্টারনেটিভ রাখা?
আমি চেষ্টা করেছিলাম, আমি বামপন্থী, তাদের নাম বলছি না, আমি চেয়েছিলাম অন্তত একজন বামপন্থী রিপ্রেজেন্টেটিভ থাকুক। দুঃখের কথা হলো যে বামপন্থীদের সঙ্গে আমরা অহরহ কথাবার্তা বলি বা ডিবেট করি কলকাতায়, তাদের মধ্যে অনেকেই আছেন অত্যন্ত ভালো স্পিকার এটসেট্রা আছে, কিন্তু দুঃখের কথা আমাদের কলকাতার এনভায়রনমেন্টে যা বামপন্থীরা আছে তারা আবার একটা ঠিক অল ইন্ডিয়া ইংলিশ ডিবেটের পক্ষে তারা খুব একটা হয়তো অতটা ভিজিবল নন বা তাদের ইংলিশ স্পিকিং স্কিলস অতটা উপযুক্ত নন। যে সময় কানাইয়া কুমার ছিল, ওই দলে ছিল, তাকে হয়তো ভাবা যেতে পারত। একজনকে চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম যদি বৃন্দা কারাত বলতে পারতেন এই প্রোগ্রামটাতে, তো যে কোনো কারণে বৃন্দা কারাতের বলা হয়ে ওঠেনি। তবে নিশ্চয়ই বামপন্থীদের, কারণ বামপন্থীরা শুধু বামপন্থাদের মধ্যেও এই রিলিজিয়াস বা রিলিজিয়াস পোলারাইজেশনে বামপন্থীদেরও হাতে অনেক ঝামেলা আছে। বামপন্থীরা সেই সুরাবর্দির সভায় বসছিলেন, যে সুরাবর্দির সভার থেকে গ্রেট ক্যালকাটা কিলিংসের ডাক দেওয়া হয়েছিল।
আবার তেভাগার অঞ্চলে কোনো দাঙ্গা হয়নি, তেভাগার অঞ্চল।
হ্যাঁ, তো বামপন্থীদের দেখো বললাম না যে জীবন, life is a shades of grey. তবে অবশ্যই ইভেন I missed it যে এর মধ্যে একটা বামপন্থী মতামতকে শুনলে ভালো হতো।
একটা কথা বলি, এটা কি কোনো একটা ক্লাস বায়াসের প্রশ্ন? কেননা আউট অফ the context আমি যতটা ডিবেটটা দেখেছি, আমি ভার্চুয়াল মিডিয়ামে দেখেছি, বলতে বলতে হঠাৎ করে মহুয়া মৈত্র বলে উঠলেন, এই যে আপনারা এত সুন্দরভাবে এখানে কাজ করতে ডিবেটটা হচ্ছে, আমি ছোটোবেলায় দেখতাম কলকাতা ক্লাবে আসতাম, বাইরে থেকে মানুষ নাকি দেখে বলতো এই বড় লোকের ছেলেমেয়েরা ইয়ে করছে, হ্যান ত্যান করছে ইত্যাদি, আপনারা যে এত সুন্দর, আমরা এখন পার্ক স্ট্রিটে এরকম বানিয়ে দিয়েছি। আসলে কি ওই মানুষগুলো যারা বাইরে থেকে দেখে কোনো একটা কমেন্ট করছে, তার মানেই কি তারা এই জায়গাটা দখল করে নেবে? এতটা জায়গাটা এটা কি মার্কসিজম এটা বলে না। আর দুই, এটা তো স্বাভাবিকভাবেই কিছু লোকের মনে এই প্রশ্নটা আসবে, সম্পদের অসাম্যটা, সম্পদের অসাম্যতা একটা ম্যানিফেস্টেশন থাকে, সেই ম্যানিফেস্টেশন এটা কি ক্লাস বায়াসনেস?
সবাই হয়তো খুব হতাশ হবেন, কিন্তু প্রথমত জানবেন জীবনে সাম্যতা বলে কিছু নেই। না চার্লস ডারউইনের থিওরির মধ্যে সাম্যতা ছিল, না যেদিন প্রথম
কিন্তু ডারউইন নিজে বলছেন সোশ্যাল ডারউইনিজম বলে কিছু হয় না।
হয় না, কি করে হয়? Because ডারউইনিজমের মেন প্রিন্সিপাল হচ্ছে survival of the fittest. From the creation of life to evolution of species, equality is a good idea but seldom implemented. হয় না। তো আমি সেখানে ধরো মহুয়া যে কথাটা বলেছে তার মধ্যে আমি নস্টালজিয়া দেখি, তার মধ্যে আমি দেখি যে হ্যাঁ, যে ক্যালকাটা ক্লাব বা আমাদের সেই কলোনিয়াল ক্যালকাটা ক্লাব হচ্ছে ভারতবর্ষের সেকেন্ড ওল্ডেস্ট ক্লাব।
আমাদের রাজেন মুখার্জিকে এর থেকে বার করে দিয়েছিল, বেঙ্গল ক্লাব থেকে বার করতে এসে মনের দুঃখে ক্যালকাটা ক্লাব শুরু করেছিল। তো এই যে একটা নিশ্চয়ই এই যে একটা সীমিত আভিজাত্য, এই সীমিত আভিজাত্যটাকে যেন আমরা এই আভিজাত্যের যে মানে এই যে প্র্যাকটিসেস, এই যে আমরা নিউ ইয়ার করতে পারি,
কিন্তু আভিজাত্যের জন্য কি কোনো ড্রেস কোড লাগে?
দেখো এগুলো তোমার 1960 সাল অবধি বেঙ্গল ক্লাবে কোনো ভারতীয় মেম্বার হতে পারতো না, সাহেবরা মেম্বার ছিল।
এটা তো লজ্জা।
হ্যাঁ, তো এগুলো যত তাড়াতাড়ি আমরা এগুলো এই সমস্ত খোলসগুলো ছেড়ে দিতে পারবো তত ভালো হবে। কিন্তু আমি আবার বলবো যে আমার মনে হয় যে আমাদের অনেক অনেক দুর্ভাগ্য, অনেক অনেক শ্লেষের মধ্যে বাংলা এবং বাঙালির আমার মনে হয় খুব সামান্যভাবে হলেও আমরা আমাদের গর্ব এবং সম্মানের জায়গাটা তুলে রাখলাম। আমি অন্তত কয়েক হাজার কমেন্ট পেয়েছি ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকে যে ভারতবর্ষের বুকে এবং কলকাতার বুকে 2500 মানুষ বসে এই ডিবেটটা,
না, cdc debate বিরাটভাবে একটা মানে মানুষ, সাধারণ মানুষ এটা কমিউনিকেট করছেন।
এই কালচারই নেই,
একটা সময় ছিল ওই চণ্ডী মণ্ডপে মানুষ বসে যখন,
এই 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 কালচারই নেই। এবং আমরা এই তো ধরো এটা ছিল সিডিসি ডিবেটের 13th version, এবং আমি খুব একটা গর্বে বুক না ফাটিয়েও বলছি যে এর ধারে কাছে কোনো স্পোকেন ওয়ার্ড প্রোগ্রাম সারা ভারতবর্ষে হয় কিনা আমার সন্দেহ আছে।
কিন্তু যখনই আপনি বাংলায় এটা করবেন তখনই কিন্তু ইস্যুটা অনেক লঘু হয়ে যাবে।
না, বাংলায় দেখো এনি যে
এটা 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 কি বিবাহ স্বাস্থ্যের পক্ষে ভালো কি না,
কোনো বিতর্ককে তার সামাজিক পরিধির মধ্যে বেস করতে হবে। আশা করি বাংলায় এই টপিকটা নিয়ে আমরা সিরিয়াসলি কথা বলতে পারবো। এবং বাংলাতে আমরা আরজিকর আন্দোলন নিয়ে কথা বলেছি, বাংলাতে কদিন আগে আমরা দল আছে দেশ নেই নিয়ে কথা বলেছি, বাংলাতে কদিন আগে আমরা 4-5 বছর আগে বাংলার বিভক্তি নিয়ে কথা বলেছি। যে আমরা ওই যে তুমি এই করেছো, হ্যাঁ তুমি আনন্দমার্গকে জ্বালিয়েছো বলে তুমি এই গ্রামে তুমি ওই তুমি সাইবাড়ি করেছো বলে আমি ঘরবাড়ি পোড়াবো, তুমি এই করেছো বলে তুমি রামকে মেরেছো বলে আমি শ্যামকে লাথি মারবো, এই রকমের অন্তঃসার শূন্য কলহর থেকে বেরিয়ে আমরা যে একটা সামাজিকভাবে রেলেভেন্ট কথাবার্তা বলতে পারি, আমার মনে হয় এটাই তো কম প্রাপ্তি নয় আজকের জীবনে।
এটা টিভি ডিবেট। আপনি একটা খুব ইন্টারেস্টিং, এইটা শেষ প্রশ্ন, এটা দিয়ে শেষ করবো। আপনি খুব ইন্টারেস্টিং একটা জায়গা বলছিলেন ডিবেটে, আমি যতদূর মনে পড়ছে, যে চন্দ্রনাথ বসু স্কুল জীবন ত্যাগ করেছিলেন, তার স্কুল ত্যাগ করে দিয়েছিলেন প্রোনাউন্সিয়েশনের জন্যে, তার টিচারের উচ্চারণ খারাপ ছিল বলে। অ্যাজ এ doctor Kunal Sarkar এবং একজন,
আরে তুমি সেদিন ডিবেটে কতবার অরবিন্দর কথা উঠল, তো অরবিন্দ কত তার 14-15 বছর বয়স অবধি তো একটা ভারতীয় ভাষা বলতে পারতেন না।
তার অরবিন্দর পরিবারের প্রত্যেক ছেলে মেয়েকে তার বাবা মা বারণ করতেন যে যে কোনো তুমি বাংলা হোক, কোনো বাংলা ভাষা ঘুণাক্রমে মুখে আনবে না, কারণ বাংলা ভাষা মুখ দিয়ে উচ্চারণ করা একটা লজ্জার বিষয়।
অরবিন্দ খুব ভালো রাইটার, মানে
তারপরে Aurobindo revolution is a different aspect altogether.
রবীন্দ্রনাথের পরে তার নামই গিয়েছিল নোবেল পুরস্কারের জন্য।
সেটাই তো ভারতবর্ষ না, ধরো ভারতবর্ষ তো একটা দেশের ইতিহাস নয়, Bharatvarsha is a continental history. একটা দেশের মধ্যে এতগুলো অঞ্চল, এতগুলো ভাষা, এতগুলো ধর্ম, এতগুলো সেন্টিমেন্ট। তো আমরা আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে ভারতবর্ষের history in all its spectrum এইটা আমরা অ্যাপ্রিসিয়েট করতে না পারলে তো জীবন ব্যর্থ।
আপনি একজন অসাধারণ ডিবেটার, একজন সঞ্চালক এবং একজন চিকিৎসক। যদি কোনোদিন ডক্টর কুণাল সরকারের সঙ্গে জার্নালিস্ট কুণাল সরকার বা সঞ্চালক কুণাল সরকারের একটা আলোচনা হয়, কি কি তিনটে প্রশ্ন কি করবেন?
দেখো, তিনটে প্রশ্ন করব যে আমাদের বর্তমান সোশ্যাল কনসিয়াসনেসটা কোথায় দাঁড়িয়ে আছে। আমি বর্তমান ভারতবর্ষে আমার যদি একটা এজেন্ডা থাকে, সেই এজেন্ডাটা হলো যে আমার নিজস্ব সাংস্কৃতিক এবং ধর্মীয় একটা পরিচয় থাকবে, কিন্তু সেই পরিচয় যেন আমার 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 গোষ্ঠীর মধ্যে যারা নেই তাদের জীবনকে যেন ব্যতিব্যস্ত অত্যাচার বা যে উৎখাত যেন না করে।
এটা বিবেকানন্দ এই কথাই বলতেন।
আর ভারতবর্ষের প্রধান দায়িত্ব হলো সোশ্যাল, একটা দেশের প্রধান দায়িত্ব হলো সোশ্যাল ওয়েলফেয়ার, মানুষের জীবন জীবিকা, মানুষের খাওয়া দাওয়া, মানুষের একটা হাউজিং, মানুষের চিকিৎসা, মানুষের শিক্ষা, এগুলোর দিকে আমাদের দিক দিতে হবে। সেখানে আমরা বিভিন্ন রকম কালচারাল সোশ্যাল অ্যানেস্থেশিয়া যদি ব্যবহার করতে শুরু করি, যে মানুষের জীবনযাত্রা, মানুষের জীবনের মধ্যে বেঁচে থাকার যে ইনগ্রিডিয়েন্টগুলো সেগুলো চুলোয় গেল, আমি খালি বিভিন্ন মন্দির করছি, মসজিদ করছি, এ করছি, that is failure, total failure.
ফলে আমরা একটা ইন্টারেস্টিং আলোচনায় গেলাম এবং এখান থেকে সেই অদ্ভুত জায়গাটা পেলাম। মহাত্মা গান্ধীর মৃত্যুর পরে জওহরলাল নেহরু একটা কথা বলেছিলেন, আলো ক্রমশ নিভে আসছে। আবার তিনি বলেছিলেন আলো জ্বলে ওঠারও কথা। ফলে এখানে একটা আলো নিভে যাওয়ার সময়ে আমরা আলোর সন্ধান করলাম এবং এই ধরনের ডিবেট সবসময় welcome, কারণ ডিবেটের মাধ্যমেই পৃথিবীতে পরিবর্তন আসে। আপনাকে অনন্ত ধন্যবাদ।
Thank you. আপনারা যারা যারা দেখেননি, সিডিসির ওয়েবসাইটে গিয়ে আমি দেবাশিসের ইউটিউব চ্যানেলেও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই দেখবেন। অন্তত সেই 2.5 ঘন্টায় আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি।